তাড়াতাড়ি Ultra বের কর, দিবি না? ওয়েট না, ওর কাছে কোত্থেকে Ultra এলো? Ultra আমার স্বপ্ন।
আমি সিদ্ধান্ত নিয়েছি, আর আমরা দেরি করছি না, আজই আমার ড্যাডিকে গিয়ে বলবো।
মানে?
মানে একেবারে সোজা, আজই গিয়ে একেবারে ফাইনাল করে দেব তোমার আমার বিবাহের কথা।
বাস, এবার আমার কথা শোনো। তোমার বাবা যদি আমাকে Samsung S twenty four Ultra phone না কিনে দেয় তাহলে তোমাকে আমি বিয়ে করব না।
আরে আরে এই দেখো না, আমার কাছে একটা নোকিয়া অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা দুজন মিলে টিপাটিপি করবো। হ্যাঁ, দুই বত্রিশ আর সাথে পাঁচ হাজার আম্পের ব্যাটারি। দিন রাত এই নোকিয়া টিপবো, প্রয়োজনে তুমি বারো ঘন্টা আমি বারো ঘন্টা, ব্যাস শুধু তুমি রাজি হয়ে যাও।
থামো তুমি, থাকো তোমার এই ভাঙ্গারি নোকিয়া নিয়ে। My last decision, যদি আমাকে Samsung S twenty four Ultra না দেয় তাহলে আমি তোমাকে বিয়ে করব না। বস, ওর কাছে দেখতে একেবারেই আলট্রার মতো একটা এমআই থ্রি ফোন পাওয়া গেছে। এই শহরে আমি থাকতে আলট্রার মতো মোবাইল চালায় কে? ওয়েট না,
আচ্ছা, তোমার কি আইফোন ভালো লাগে না?
ধুর না, আইফোনের চার্জ বেশি টানে।
আচ্ছা, তুমি কি মাঝে মাঝে বাংলা খাও?
খাই তো।
আচ্ছা যাই হোক, আমি না আমার ড্যাডির সাথে তোমার ব্যাপারে সব কিছু কথা বলেছি, উনি তোমাকে Samsung S twenty four Ultra কিনে দিতে রাজি হয়েছেন। তবে তুমি আজই আমার সাথে আমাদের বাসায় যেতে হবে। পাপা, ওর কথাই তোমাকে বলেছিলাম।
ও, তুমি নাকি Samsung S twenty four Ultra phone না পেলে আমার মেয়েকে বিবাহ করবে না?
না ড্যাডি, তুমি শুধু রাজি হয়ে যাও প্লিজ, নোকিয়া দিলেও চলবে।
আচ্ছা তুমি বলো তো Samsung S twenty four আলট্রার RAM কত? দুই জিবি। আর বলো তো স্টোরেজ কত? পাঁচশো জিবি। আচ্ছা তুমি কি মাঝে মাঝে মদ খাও? কেন কেন মানে? ছোট লোকের বাচ্চা, আলট্রার র্যাম রুম কত এটাই জানোস না, তুই আসছো তো আমার মেয়েকে বিবাহ করবি? আমি নিজেও এতদিন কিপটামি করতে করতে কোনো একটা ভালো মোবাইল নেই নাই, একটা বটম দিয়ে চলতাছি, আর তোরে দিব আমি আলট্রা? শালা ফকিরনির বাচ্চা, আলট্রা কিভাবে চালাইতে হয় এটাই চিনে না, আসছে আলট্রা নেওয়ার জন্য। ফকিরের বাচ্চা, আলট্রার র্যাম নাকি দুই জিবি। মেয়ে বিয়ে করতে আসছে না আলট্রা বিয়ে করতে আসছে?
ড্যাডি,
চুপ, তুই ভালো করেই জানিস আমি কুতান দিয়ে হাগি না, পেটে খিদা লাগবে বলে। আমি নিজে চালাই একটা বাটন ফোন আর ওরে কিনে দিমু আলট্রা, তুই কিভাবে ভাবলি? আলট্রা তোদের পিছন দিয়ে ঢুকাই দিমু। ওই সালা, এতক্ষণ শুধু ধৈর্য ধরে শুনছিলাম, আলট্রা চালাইতে পারা আর না পারা ওইটা আমার ব্যাপার, তুই শুধু আলট্রা দে। Ultra না দিলে তোর মেরে বিয়ে করবো না শালা।
প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমার ড্যাডিকে ছেড়ে দাও। আমার কিডনি বিক্রি করে হলেও তোমাকে আমি আলট্রা কিনে দেব, প্লিজ।
ও একটা খাচ্চর। যা সালা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। সালার ভাবছিলাম এই পৃথিবীতে আমি মনে হয় বড় কিপটা, এখন থেকে আমার থেকে তুই আর বড় কিপটা।